ফুলবাগানে নতুন একটা ওষুধের দোকান হবে, তো সেখানে কাঁচের দরজা বসবে, তো সেখানে যাওয়ারই এইটা ভ্লগ। তো ভ্লগটা তোমরা দেখতে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
দেখো।
Welcome to my new vlog. তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার নতুন ভ্লগ দেখার জন্য। এবং আমি ভ্লগটা আজকে শুরু হচ্ছে সকালবেলা। আজকে যাব ফুলবাগান, সেখানে একটা ওষুধের দোকান আছে, তো সেই দোকানে একটা কাঁচের জাস্ট জানলা বসবে, যেগুলো অফিসে ব্যাংকে ওরকম লাগানো থাকে, ওরকমই কাঁচের একটা জানলা। তো সেইটা নেওয়ার জন্য সকালবেলা রুমে তালা দিয়ে বেরিয়ে পড়লাম। নাস্তা করবো, নাস্তা করার পর সেখানে বেরোবো। তো এখন বাজে নটা যেহেতু, তো একটু দেরি করেই বেরোনো হয়, দশটা বাজছে এখন। তো নাস্তা করে নেবো, নাস্তা করার পর তো নাস্তা হয়ে গেছে। নাস্তা হয়ে যাওয়ার পর আমরা এখন যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখি কলকাতার যে ক্যাচড়া খালগুলো আছে তার পাশ দিয়ে যাচ্ছিলাম। তো খালের যেহেতু দুর্গন্ধ ছিল না এবং পরিবেশটাও খুবই ভালো ছিল, তো রোডের ভিডিও কিছু করিনি, ওই যে মেন রোড থেকে ফুলবাগানের দিকে যেতে সেখানের ভিডিওই করেছিলাম। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটারই এই পুরো দুটো শাটার যে বাঁধা হচ্ছে, একটা খোলা একটা বন্ধ আছে, এখানেই কাঁচের দরজাটা লাগানো হবে। তো এটা একটা ওষুধের দোকান হবে নতুন উদ্বোধন।
তোমরা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর লাস্টকালে আসবার টাইমে এই দোকানটাতে আমাদের স্যাম্পেল লাগানোর ছিল, তো এই দোকানটাতেও।
এবং এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি কালকে পোস্ট করব, তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো।